আসসালামু আলাইকুম, আমি শাকিল হোসেন বলছি, doctor Kamal hair and skin centre, Dhaka green road, Farmgate থেকে। আমরা আজকে এই পেশেন্টের অপারেশনের পরের ফলাফলটি দেখানোর চেষ্টা করব। অপারেশন বেড থেকে জাস্ট অপারেশন হওয়ার কিছুক্ষণের মধ্যেই। ওনার পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, নিয়মিত মতামত জানাবেন, আমাদের ফেসবুক অ্যাকাউন্টেও যুক্ত হয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রশ্নের জন্য হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো চলুন এই ভিডিও সম্পর্কে একটু আলাপ আলোচনা করি। তো আমরা পেশেন্টকে বারবার দেখিয়ে দিচ্ছিলাম যে আপনার এইটুকু Gynecomastia, এইটুকু মূল প্রবলেম। যদিও উনি আমাকে ফেসবুকে যে ছবিটা দিয়েছিলেন বাস্তবে তার সাথে অনেক ভিন্ন। ওইখানে মনে হয়েছিল খুব ছোট, বাট বাস্তবে এটা অনেকটাই বড়, অনেক গ্ল্যান্ড বের হয়েছে। এইটা জাস্ট অপারেশন শেষ হওয়ার ঠিক সাথে সাথে অবস্থা। তো এখানে আপনারা কিছুটা হলেও আইডিয়া পাচ্ছেন, যদিও এখনও বুকে অনেক স্যালাইন আছে, সেটা আস্তে আস্তে বের হবে, বুকটা আরও ফ্ল্যাট হবে। কাটাছেঁড়া অপারেশনের জন্য বুকটা একটু ফুলে যায়, একটু ফোলা ফোলা ভাব থাকে, যেটা সময়ের সাথে সাথে ধীরে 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 মিলে যায়। আমরা আপনাদের পরামর্শ দিব, আপনারা ধৈর্য ধারণ করবেন, সময় দিবেন, রেজাল্ট অবশ্যই দুর্দান্ত হয়ে উঠবে। অপারেশনের ঠিক সাথে সাথে বুকটা সমান হয়ে গেলেও ঘা কিন্তু পরিপূর্ণ শুকায় না, শুকানোর জন্য সময় লাগে। অবশ্যই 3 থেকে 8 মাস সময় ধৈর্য ধরার মতো মন মানসিকতা রাখবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।